jonorob media, জনতার কথা বলে।
আপনারা দেখছেন জনরব পত্রিকার ডিজিটাল প্ল্যাটফর্ম জনরব মিডিয়া। আজ দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস।
মানুষ জানেন, এখানকার অধিবাসীরা জানেন। প্রতিবাদী
মানবাধিকার দিবসে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং এই মানবাধিকার দিবস, এই মহান মানবাধিকার দিবসে মানবাধিকার রক্ষার শপথ নিচ্ছি।
সিপিডিআরের মানবাধিকার দিবস পালনের কর্মসূচি তুলে ধরা হলো জনরব মিডিয়া। আপনারা দেখছেন জনরব মিডিয়া ইউটিউব চ্যানেল।
পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে মানবাধিকার হরণের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে যাওয়ার অঙ্গীকার করছি এবং মানবাধিকার যাতে বন্ধ
সরাসরি দেখতে পাচ্ছেন সিপিডিআরের মানবাধিকার সংগঠনের সব সদস্যদের উপস্থিতির ভার।
আগে যাদেরকে জেলখানা বলা হতো।
ছিল। পরবর্তীকালে আমরা দেখেছি
এখানে আমি বউবাজার ভিআরপি থানার একটা প্রথম কথা বলি, একটা ঘটনা আমার দ্বারা একটি বাচ্চা ছেলে উপকৃত হয়েছে।
ছিল। পরবর্তীকালে আমরা দেখেছি।
মানবাধিকার দিবসে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং এই মানবাধিকার দিবস, এই মহান মানবাধিকার দিবসে মানবাধিকার রক্ষার শপথ নিচ্ছি। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে মানবাধিকার হরণের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে যাওয়ার অঙ্গীকার করছি এবং মানবাধিকার যাতে বন্ধ।
সিপিডিআর তার প্রতিবাদ করে, আপনারা আমাদের কাছে এসে আপনার অভিযোগ লিপিবদ্ধ করাতে পারেন।
নানান জায়গায় নানানভাবে আমরা নিজেদের
দীপাদিকে বসবার জন্য অনুরোধ করছি মঞ্চে।
দীপাদি দীপাদি বিষয়ে একটুকুনি আপনাদের বলে দিই, কারণ হচ্ছে ইনি আমার খুব ঘনিষ্ঠ না জানান, উনি একজন ভালো সঙ্গীত শিল্পী।
দশই ডিসেম্বর বিশ্বযুদ্ধের ভয়াবহ মানবাধিকার হরণের বিরুদ্ধে একটা প্রস্তাব পাশ করেছিল জেনারেল অ্যাসেম্বলিতে দশই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে, যেটাকে বলা হয় Universal Declaration of Human Rights, আন্তর্জাতিক মানবাধিকার সনদ। সেই জন্যই ওই দিনটিকে অল ওভার the world বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। সেই জন্য আমরা এখানে করছি। আমাদের মানবাধিকার কমিশন থেকে ডিরেকশন দিয়েছে, ইনস্ট্রাকশন দিয়েছে। আমরা তেত্রিশ বছর ধরে মানবাধিকার দিবস পালন করে আসছি।
দাদা, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মানব অধিকার নিয়ে লঙ্ঘন করা হচ্ছে, অনেকে তাদের সঠিক অধিকার সম্পর্কে জানে না, সেই ক্ষেত্রে আপনাদের রোলটা কি?
আমাদের একটা কথা এর আগেও আমরা বলেছি, বহু হাজার হাজার আইন তৈরি হয়েছে, মানবাধিকার আইন আছে, বিভিন্ন আইন তৈরি হয়েছে, কিন্তু ব্যাপকভাবে মানবাধিকার হরণের সংখ্যা কমানো যায়নি, আরও বেড়ে গেছে। পুলিশ স্টেশনের মানুষের মানবাধিকার বিপন্ন, বিপর্যস্ত, পর্যদস্ত যে কোনো লোককে ধরে এনডিপিএস কেস দেওয়া হচ্ছে।
যে কোনো লোককে গ্রেপ্তার করা হচ্ছে উইদাউট এনি লফুল জাস্টিফিকেশন। হাসপাতাল, নার্সিংহোম, সংশোধনাগার, যেখানে পয়সা না দিলে কোনো কাজ হচ্ছে না, এত কিছু আইন হওয়া সত্ত্বেও। তার জন্যই কিন্তু আমরা এখানে ক্ষোভও জানাবো, আবার মানবাধিকার রক্ষার দাবিও জানাবো আজকের এই পূর্ণ দিবস।
তো যেইভাবে বেড়ে যাচ্ছে, আপনারা বলছিলেন যে আপনাদের সংগঠন যেটা কমানোর দরকার সেটা বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কী পদক্ষেপ নিচ্ছেন?
বেড়ে যাচ্ছে, এখানে পুলিশ নির্যাতনটা বেড়েছে, ব্যাপকভাবে বেড়েছে। আর মানুষ মানবাধিকার রক্ষায় মানুষের উপস্থিতিও খুব একটা সন্তোষজনক নয়, কারণ কোনো রাজনৈতিক দল যদি মিটিং ডাকে হাজার হাজার লোক চলে যায়, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো ডাকলে খুব একটা লোক আসে না। কিন্তু সেই জন্যই সংবিধান সংশোধন করা হয়েছিল, একান্নর কধারা সংবিধানের সংযোগ সংযোজন সংযোজনা করে মানবাধিকার রক্ষা করার জন্য ফান্ডামেন্টাল ডিউটি, মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছিল, কিন্তু সেই মৌলিক কর্তব্য অনেকেই করছে না। যদিও প্রত্যেকটা মানুষের একটা পবিত্র কর্তব্য, ওই মৌলিক কর্তব্য, মানব মানুষের মানবাধিকার রক্ষার যে কর্তব্য, সেই কর্তব্যটা অনেকেই করছে না।
কোথাও কি সচেতনতার অভাব রয়েছে মানুষের মধ্যে?
হ্যাঁ, এখন নিশ্চয়ই আছে,
ঠিক আছে, thank you.
নিশ্চয়ই আছে। আমি দয়াময় বিশ্বাস।
হ্যাঁ,
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এই দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর এই দিন আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের আইন তৈরি হয়।
আপনি দিন না, আমরা একশো তো দেবে না, দেখাবে কি আর এখানে?
এবং আমাদের দুঃখের বিষয়, উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর যখন আইন পাশ হয়, তারপরে দীর্ঘদিন চলে গেছে, আমাদের ভারতবর্ষে যারা কর্ণধার ছিলেন তাদের কোনো কর্ণপাত ছিল না।
এই সিটির বুমটা লেখা আসছে না।
তারা কবে এসেছেন? উনিশশো নব্বই সালে যখন পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ যখন সেখানে অত্যাচার শুরু হচ্ছে, ইউনাইটেড নেশন থেকে চাপ সৃষ্টি হয়েছে, তখন দেখা গেছে উনিশশো তিরানব্বই সালে আঠাশে সেপ্টেম্বর মানবাধিকার হয়। কিন্তু সব থেকে আমাদের আজকে গর্ব, এটাই গর্ব সিপিডিআরের, সেটা হচ্ছে যে আজকে এত দূরদর্শিত আমাদের নেতৃত্বে দয়াময় বিশ্বাসের যে উনিশশো সাতাশি সালে দশই আগস্ট আমাদের এই মানবাধিকার দিবস প্রতিষ্ঠিত হয়, যখন ভারত গভর্নমেন্ট কিন্তু মানবাধিকার আইন করেনি। আমাদের প্রথম কাজ হচ্ছে একটা আইন আছে, মানবাধিকার আইন তিরিশটা আর্টিকেলের ওপর অ্যাক্ট আছে, এইটা আমরা জায়গা আজকে সবাই জানে না, এই প্রচারটা আমরা করতে চাইছি, এটাই আমাদের কাজ।
thank you. আপনার নামটা?
সুতরাং সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল একমাত্র সংগঠন যে নিঃস্বার্থভাবে মানুষের পাশে আছে, জনগণের পাশে আছে এবং মানবাধিকার যে আমাদের যে আইন, সেই আইনটাকে যাতে আমরা সুষ্ঠুভাবে প্রতিষ্ঠিত করতে পারি তার একটাই লক্ষ্য আমাদের। আজকে অনেকেই জানে না যে এই যে হিউম্যান রাইটস মেনলি কি অন্ন, বস্ত্র, বাসস্থান, এটা হচ্ছে রাষ্ট্রের অধিকার, রাষ্ট্র করবে, আমরা রাষ্ট্র হইব, কিন্তু আমাদের সেটা নেই। জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের মানবাধিকার রাইট রয়েছে, সেই রাইটটা প্রতিষ্ঠিত করার জন্যই আমরা কিন্তু আজকে।
আপনার আপনার নামটা?
আমার নাম প্রদীপ কুমার রায়চৌধুরী, আমি নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের চেয়ারম্যান।
বিশ্ব মানব অধিকার দিবস আমরা সব বর্ষ সিপিডিআর থেকে মানব অধিকার দিবস পালন করি।
সমানভাবে জন্মের পর সমান মর্যাদার অধিকারী। সে একটা ছেলে যদি বস্তিতে জন্মায়, আর কেউ যদি রাজকুটিরে জন্মায়, কেউ বড় আমলার ঘরে জন্মায়, তার যা অধিকার, তার যা মর্যাদা, তার যা সমানভাবে বেঁচে থাকার অধিকার, এরও তাই আছে।
আজকে দিন আমরা মানব অধিকার জন্যে সবাইকে জন জাগৃত করি। শুধু দশ ডিসেম্বর না, আমরা সব দিনে মানুষের জন্য কাজ করি।
সেই জন্য মানুষকে ঘৃণা করা যাবে না।
আজকে মানব অধিকার দিবস দিনে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে ওনার থেকে অনুরোধ করছি যে জেলে যে অনেক বয়স্কর যে কয়েদি আছে উনাদেরকে যার ভালো ব্যবহার আছে ছেড়ে দিতে,
দয়াময় নেতৃত্বে আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, সিপিডিআর এর মেম্বার হতে গেলে আপনাকে সোনা দানা চাঁদি দিতে হবে না, লক্ষ কোটি টাকা দিতে হবে না। আপনার দেহের মধ্যে যে রক্তটি আছে তার এক বোতল রক্ত দিন সিপিডিআর এর অনুষ্ঠানে। আর দেওয়ার পর মানুষের সঙ্গে মানুষের আর্থিক সম্পর্ক করে তুলুন। আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেন, এটাই আমাদের বিশ্বাস, এটাই দয়াময়দা প্রচার করছেন আমাদের এখানে ভারতবর্ষের মানুষরা।
অনেক যে রাজনৈতিক অপরাধী আছে যদি ওরা ভালো হতে চাইছে ওদেরকে ছাড়তে। আজকে আমি মানব অধিকার দিবস জন্য আজকে আমি আহ্বান করব যে পশ্চিমবাংলায় যে মানব অধিকার অনেক দুর্বিয়োগ হচ্ছে, কোনো বর্গ যে আছে সুরক্ষিত নেই।
আজকে লক্ষ্য করছি, আমরা দেখছি যেমন দুধারাতে কি বলা আছে, গোত্র, ধর্ম, বর্ণ, শিক্ষা, ভাষা, রাজনীতি এবং অন্যান্য বিষয়ে প্রত্যেকের মত দেওয়ার স্বাধীন অধিকার প্রকাশ করার ক্ষমতা আন্তর্জাতিক মানবাধিকার দিবস দিয়েছে।
এই টাইমে
দয়াময় বিশ্বাসের নেতৃত্বে আমরা সবাই সেটা মানুষকে প্রচার করছি।
মানব অধিকার বাঁচা রাখার জন্যে পশ্চিমবাংলার মানব অধিকার সংগঠন সংঘর্ষ করছে।
এখানে কোনো যাত্রা হচ্ছে না, নাটক হচ্ছে না, কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে না।
আমরা চাইব যে সবার হেলথের ব্যবস্থা আর শিক্ষা ব্যবস্থা সবাইকে দেওয়া হোক।
মানুষের অধিকারকে তুলে ধরার জন্য আমরা সারা বছর, শুধু দশই ডিসেম্বর নয়, সারা বছর ধরে আমরা এটা মানুষকে বলে না।
সবাইকে ধন্যবাদ।
বলতে চাইছেন এই ব্যাপারে?
আমি সেটা চাইছি যে মহিলাদেরকে নিজেদের সচেতন হতে হবে। আমরা নিজেরা যদি একটু এগিয়ে আসতে পারি, মানুষের ভেতরে যদি সেই সেই ক্ষমতা জাগাতে পারি যে আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, আপনার সেটাকে জানাতে হবে, আপনার পাশে আমরা আছি, আমরা সিপিডিআর এর প্রত্যেক সদস্যরা আছি, তাহলে।
আজকের আমাদের এখানে বেঁচে থাকার অধিকারকে আজকের নিপীড়ন করা হচ্ছে।
তো আজকে আমরা মানবাধিকার দিবস পালন করছি। আমরা বউবাজার প্রেসিডেন্ট ভগৎ সিং জংশন নেতৃত্বে একটা মিছিল নিয়ে এখানে পৌঁছেছি।
দয়াময়দার নেতৃত্বে সিপিডিআর মানুষের সেই আন্তর্জাতিক স্মরণের ভাষাকে উদ্ধৃত করে বলছে, আপনি জানুন, আপনার নিজের মধ্যে সেটা গঠিত করুন, আপনার শরীরের মধ্যে সেটা পোষিত করুন, তাহলে আপনি বাঁচবেন এবং আপনার হৃদয়ে যে শক্তি সঞ্চারিত হবে, আপনার প্রজন্ম, তার প্রজন্ম, এইভাবে মানুষ বেঁচে থাকবে।
কিন্তু আমাদের জন্য প্রত্যেক দিনটা মানবাধিকার দিবস, শুধু দশই ডিসেম্বর নয়। মানুষের সচেতনতা কমে গেছে, মানুষের নিজের অধিকারের বিষয় জানে না। স্কুলে, পড়ালেখার ক্ষেত্রে, হসপিটালে মানুষের কি অধিকার আছে সে মানুষ জানে না। সেই অ্যাওয়ারনেস করার জন্যে একদিন এখানে আমরা পালন করছি মানবাধিকার দিবস।
তাই মানুষ সত্য সবার উপরে, এ কথা যেমন বিবেকানন্দ বলেছেন, মনীষীরা বলেছেন, আমরাও সেটা বিশ্বাস করি, মানুষকে হেনস্থ করা যাবে না।
আর বিভিন্ন মাসে একটা দুটো সেমিনার করে রাস্তায় পথসভা করে। এই প্যান্ডেমিকের জন্য একটু বন্ধ আছে। সারা বছর আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালিয়ে যাই যে মানুষের কি একটা অধিকার আছে।
চার ধারা বলেছে, আপনারা জানেন ইংল্যান্ডে আজকে, সেখানে আমেরিকায় ব্ল্যাক লাইফ ম্যাটার্স হচ্ছে।
কিন্তু একটা জিনিস ভুলবেন না, যেরকম অধিকার আছে সেরকম আমাদের রাইটস, রাইটসের সঙ্গে ডিউটিসও আছে। সেই ডিউটিসটাও আমরা লোককে জানাই যে আমাদের কি ডিউটিস আছে, দেশের প্রতি কি ডিউটিস আছে, সেটাও আমরা পালন করি।
আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। কিরকম ভাবে?
তো পরস্পর অধিকার আর ডিউটিস, ফান্ডামেন্টাল রাইটস আর ডিউটি, দুটোই আমরা মানুষকে বোঝাই।
নাকাল দেওয়া নাকাল দেওয়া, নাকের মধ্যে, পায়ের মধ্যে লোহার সলাকের
হ্যাঁ,
দশই ডিসেম্বর সিপিডিআরের তিয়াত্তরতম আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করলেন বউবাজারের ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সন্নিকটে। সদস্যের সদস্যদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়।
বন্ধুগণ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জনরব মিডিয়া ইউটিউব চ্যানেল। আবার আসছি অন্য খবর নিয়ে।